আর তিনি বলেন যে একজন সম্পত্তি বন্টনের ক্ষেত্রে যদি তার সন্তানের বাবারা সন্তানদের বাবারা আলাদা হন অর্থাৎ এক মা কিন্তু সন্তানদের বাবারা ভিন্ন অর্থাৎ এই মায়ের হয়তো এক জায়গায় বিয়ে হয়েছে প্রথম স্বামী মারা গেছে তারপর আরেক জায়গায় বিয়ে হয়েছে সে স্বামী মারা গেছে তারপর আরেক জায়গায় বিয়ে হয়েছে সে স্বামী মারা গেছে তিনজন বা চারজন স্বামী তার হয় এবং প্রত্যেক স্বামীর ঘরে তার সন্তান হয় তাহলে এখানে আপনি বলেছেন যে সেই মায়ের একজন ছেলে দুইজন মেয়ে যদি থাকে তাহলে ইসলামী উত্তরাধিকার আইন অনুযায়ীকে কতটুকু করে সম্পত্তি পাবে সরি অনুযায়ী ব্যাখ্যা দিলে ব্যাখ্যা উপকৃত হব এখানে আপনি যেটা জানতে চেয়েছেন ফাতেমা বেগম আপনি জানতে চেয়েছেন মায়ের সম্পত্তি এখানে মায়ের স্বামীদের সম্পত্তি না আসলে যে সন্তানের যে বাবা সেখান থেকে সে পাবে মায়ের থেকে সে পাবে এখন এখানে যদি একজন ছেলে দুজন মেয়ে আছে তাই না তাহলে প্রত্যেকের বাবা যদি আলাদা আলাদাও হয় কিন্তু মা এক হয় তাহলে মায়ের সম্পত্তি তার প্রত্যেকে পাবে এখানে একজন ছেলে ইকুয়াল টু দুইজন মেয়ে তাহলে মায়ের সম্পত্তিটা এখানে মূলত আসহাবুল ফরদ তারা পাওয়ার পরে যেটা থাকবে সেটা للذكر مثل حظ الانثيين سوره النساء جاءت আছে যে ছেলেরা ডাবল মেয়েরা হাফ করে পাবে তাহলে এখানে দুইজন মেয়ে হাফ হাফ করে যে দুই ভাগ পাইলো আর ছেলে দুই ভাগ পেল চার ভাগ এখন যদি এই মানে এদের দাদা থাকে এদের দাদা থাকে প্রত্যেকের দাদা জীবিত থাকে আমি দাদা বলতে এখানে মা যেহেতু মারা গিয়েছে দাদা ঠিক নয় না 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 হবে যেহেতু মায়ের সম্পত্তি তার বাবাও কিন্তু একটা অংশ পাবে তার বাবা এখানে ভাগের ছয় এক ভাগ পাবে ভাগ নয় এখানে সন্তান যেহেতু আছে চার ভাগের এক ভাগ অর্থাৎ তার এই মায়ের যে লাস্ট স্বামী আমি ধরে নেব কারণ একসাথে তো একাধিক স্বামী মেয়েদের থাকে না এই মায়ের যে লাস্ট স্বামী তিনি কিন্তু তার সম্পত্তি থেকে পাবেন এবং তিনি যেহেতু তারও একটা সন্তান আছে সন্তান থাকা অবস্থায় স্বামী পাবে চার ভাগের এক ভাগ সন্তান না থাকলে স্বামী পাবে ভাগের ভাগ দুই এক তাহলে দেখা যাচ্ছে যে এ মায়ের সম্পত্তি থেকে তার সর্বশেষ স্বামী সে চার ভাগের এক ভাগ পাবে তাহলে এই চার ভাগের এক ভাগের পরে যে তিন ভাগ থাকবে সেটা এই একজন ছেলে আর দুইজন মেয়ের মধ্যে বণ্টিত হবে যেভাবে আমরা বললাম ছেলে ডাবল মেয়ে হাফ